আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে এই সুন্দর কিউট কেকটার ড্যামেজ হয়ে যাওয়ার পর রিপেয়ার একটা ভিডিও দেখাবো, কিভাবে এই সুন্দর কেকটাকে আমি রিপেয়ার করেছি, তাও যে সাইডটা ড্যামেজ হয়েছে জাস্ট ওই সাইডটাই, পুরো ডেকোরেশনটা নষ্ট না করে। তো সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি এই ভিডিওটা আপনার কাজে আসবে। তো প্রথমে বলে দিই, এই কেকটা ছিল আমার ছোট বোনের। তো সেও কিন্তু একজন বেকার্স, আপনারা জানেন তাওয়াফ কেক অ্যান্ড বেকার্স আমার ছোট বোনেরই পেজ। তো আনফর্চুনেটলি ও আসলে কেকটা ড্যামেজ হয়ে যাওয়ার পর ঠিক করতে পারেনি, তো সে আমার কাছে পাঠিয়ে দেয়। তো আমি শুরু থেকেই সবটা ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আসলে ওরও একটা ফল্ট ছিল, সেটা হচ্ছে ও অনেক লাইট ওয়েট এবং পাতলা বক্স দিয়েছে, যার কারণে আসলে খুব সহজে এই ধরনের কেকের সাথে বুট বক্সের সাথে লেগে নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন 2 পাউন্ডসের কেকগুলা থেকে শুরু করে হার্ড বক্স ইউজ করার জন্য। যত মানে প্যাকেজিংয়ের বিষয়টা আপনি যত বেশি মাথায় রাখবেন, ততই আপনার কেকটা ড্যামেজ থেকে বাঁচার চান্স অনেক বেশি। যাই হোক, একটা কেক যখন আমরা বানাই অনেক কষ্ট করে বানাই, যখন এটা ড্যামেজ হয়ে যায় খুব কষ্ট লাগে। এই কেকটা দেখার পর আমারও মায়া লেগেছে। তো আমি প্রথমে কি করলাম, প্রথমে ওর কেকের উপরে যে ছোট ছোট কিউট কিউট যে বউগুলা দিয়েছে চকলেটের, আমি প্রথমে ওগুলো হালতোভাবে তুলে এগুলাকে ফ্রিজে ঢুকিয়ে ফেলি, কারণ এগুলো কালার লেগে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি একটা টিস্যু পেপারের মধ্যে আমার সবগুলা চকলেট বউগুলা নিয়ে নিলাম। তো প্রথমে আমি কেকটাকে খুব ভালোভাবে দেখছি যে পুরা কেকটাতে হাত না লাগায় কিভাবে কি করা যায়। তো আমি দেখতেছিলাম মোটামুটি কাজ করা যাবে, পুরা কেকের ডেকোরেশন নষ্ট করলে আসলে মানে অনেক মেসি হয়ে যাবে জিনিসটা, যেহেতু এটা অনেক বেশি কালারফুল। এখানে পিঙ্ক, ইয়েলো, তারপর হচ্ছে স্কাই কালার, আবার এখানে দেখা যাচ্ছে একটু হালকা পেস্ট কালার, 4-5টা কালার কম্বিনেশন করে কেকটা করেছে ও। তো ওই জন্য আমি পুরো কেকটাতে হাত দিলাম না, জাস্ট আমার যে সাইডটা ড্যামেজ হয়েছে আমি ওই সাইডে ফ্লাওয়ার থেকে শুরু করে সব ক্রিম ওটাই ফেলি। আসলে সব ক্রিম ওঠানোর পর আমি এখানের জন্য একটু ফ্রেশ ভালো ক্রিম বিট করে ফেলি। তো রাইডারকে দাঁড় করিয়ে রেখে আমি আমার এই কাজটাকে করে নিচ্ছি। তো আমি যে পাশটা ড্যামেজ হয়েছে ওই পাশে সম্পূর্ণ ক্রিম তুলে ফেলছি, তুলে ওটাকে ক্লিন করে নিলাম। ক্লিন করে আবার হোয়াইট কালারের ক্রিম দিয়ে ওই পাশটাকে আস্তে আস্তেভাবে ফিনিশিং করার চেষ্টা করছি। এই কাজগুলো আসলে অনেকটা ধৈর্য সহকারে করতে হয়, না হলে আসলে আবার ওই ড্যামেজ কেকটা একটা কেক রেডি করার পর ওটাতে আবার হাত লাগানোটা কিন্তু অনেক ঝামেলাকর। বলতে পারেন একমতো কেকটা মেসি হয়ে যায় আর সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়। প্রথম ফিনিশিং, প্রথম টাচ আপে যে সৌন্দর্যটা আসে, সেকেন্ডটাতে ওটা আসে না। তো আমি চেষ্টা করতেছি ও যে পাশ দিয়ে একটা ডিজাইন করেছে ওই ডিজাইনটা একটু কালারফুল করে ওর মতো করে একটু ডিজাইনটা করে দিচ্ছি। এর মধ্যে আমি 3টা কালার করে নিলাম, আমার পিঙ্ক, তারপর হচ্ছে কি স্কাই অ্যান্ড হচ্ছে ইয়েলো। তো ইয়েলো কালারটা একটু বেশি ছিল, তাই আমি একটু বেশি করে ইয়েলোটা ইউজ করতেছি। দেখেন না ভাগ্য কাকে বলে, ওখানেও ফ্লাওয়ার পড়ে যাচ্ছে আমার হাত থেকেও।
তো এই তো আমি সুন্দরভাবে আবার উপর দিয়ে সেকেন্ড লেয়ারটাও করে দিলাম, মানে ওর রিপেয়ারটা আমি একদম মানে যেটা ড্যামেজ হয়েছে ওটাকে আমি সুন্দরভাবে মেকওভার করে দিলাম, যাতে এটা আসলে শো না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ওর ডিজাইনের মতো হয়ে আসছে। তারপর আমি একটা লিফ নজল দিয়ে সুন্দরভাবে কিছু পাতা দিয়ে দিচ্ছি, যাতে আর একটু সুন্দর লাগে এবং ওর অপোজিট সাইডটার সাথে এই সাইডটা যাতে ম্যাচ হয়ে যায়, এটা যে ড্যামেজ হয়েছে এই জিনিসটা যাতে বুঝতে না পারে। এরপর আমি বউগুলাকে বের করে যেখানে যেটা ছিল সেখানে আবার পুনরায় সেটাকে বসিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার কেকের ফাইনাল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশ থেকে আমি এই কেকটাকে কীভাবে মেকওভার করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন আসছে। এটা ছিল এটা ফাইনাল আউটলুক। এই যে দেখেন, এটা যে ড্যামেজ হয়েছে এটা কি বোঝা যাচ্ছে? কিছুটা তো বোঝা যাবে, কিন্তু পুরোটা বোঝা যাবে না। যাই হোক, এটা আমার ফাইনাল লুক ছিল এবং আমার বোনের এই কেকের ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আপনাদের কাছে এই কেকের ডিজাইন এবং রিপেয়ার ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for the